আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো শেখ হাসিনার ছেলে জয়ের বৈঠক ও ৪৩ কোটি টাকা লুটপাটের কাহিনী। তথ্য প্রযুক্তি খাতে হাসিনা পুত্র একের পর এক দুর্নীতির খবর যখন বেরিয়ে আসছে, ঠিক তখনই সেই আমলের বৈঠক নামের একটি কনফারেন্সিং প্ল্যাটফর্ম থাকার পর নতুন একই ধরনের আরেকটি প্রকল্পে অর্থ বরাদ্দের নামে লুটপাটের ক্ষেত্র তৈরির অভিযোগ উঠেছে। এরপর জানাবো মতিঝিলে হামলার ঘটনায় দুইজনকে গ্রেপ্তার খবর জানালেন দুই উপদেষ্টা। রাজধানীর মতিঝিল দুই পক্ষের পাল্টাপাল্টি বিক্ষোভ কর্মসূচিতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, তবে তাদের পরিচয় জানা যায়নি। এদিকে সংস্কার কমিশনের সুপারিশ, পাল্টে যাচ্ছে দেশের নাম, থাকছে না ধর্মনিরপেক্ষতা। পাল্টে যাচ্ছে দেশের নাম, থাকছে না ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র। বিদ্যমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্থলে জনগণতন্ত্রী বাংলাদেশ গঠন এবং বিদ্যমান সংবিধানের চার মূলনীতিতে ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্র বাদ দিয়ে সাম্য, বহুতত্ত্ববাদ সহ পাঁচটি মূলনীতি করার প্রস্তাব করা হয়েছে সংবিধান সংস্কার কমিশনের সুপারিশে। এদিকে মার্চে আসছেন পাক জেনারেল শাহির শমশদ। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সামরিক ও কৌশলগত সম্পর্ক জোরদার করতে পাকিস্তানের joint chief of staff committee chairman general Sahir Shamshad Mirza আগামী মার্চে বাংলাদেশ সফরে আসছেন। ঢাকা ও ইসলামাবাদের কূটনৈতিক সূত্রগুলোই খবর নিশ্চিত করেছে। এবারে জানাবো পাঠ্য বইয়ে নামের ভুলেও জড়িতদের শোকজ। জুলাই অভ্যুত্থানের পর নতুন আর পুরাতন ঘটনা প্রবাহের মেলবন্ধন হয়েছে পাঠ্য বই সংশোধন, যেখানে ইতিহাসের বয়ানে ঠাঁই পেয়েছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরেবাংলা একে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, কমরেড মনীষ সিং, অধ্যাপক মুজাফফর আহমেদ, মনোরঞ্জন ধর, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, জিয়াউর রহমান সহ বহু নেতা। হাসিনা পতনের পর ইতিহাসের পাতা থেকে বাদ যায়নি তার পিতা শেখ মুজিবুর রহমানের অবদানও। তবে মুক্তিযুদ্ধে রাজাকার ও আলবদরদের কুকীর্তি উল্লেখ থাকলেও বাদ পড়েছে জামাত ইসলাম ও গোলাম আজমের সংশ্লিষ্টতা। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট অধ্যাপক SM Hafizur Rahman বলেছেন, ইতিহাসের সঙ্গে ক্ষমতার রাজনীতি মিশিয়ে তা বিকৃত করা খুবই দুঃখজনক। জনগণের সঠিক ইতিহাস জানার অধিকার থাকা উচিত।
এবং সর্বশেষ জানাবো, সাইফ আলী খানকে একের পর এক ছুরিকাঘাত, হাসপাতালে ভর্তি। ভারতের মুম্বাইয়ে নিজ বাড়িতে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে আহত হয়েছেন অভিনেতা সাইফ আলী খান। বৃহস্পতিবার ১৬ জানুয়ারি রাত ২:৩০টার দিকে এই ঘটনা ঘটে। অভিনেতা মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে চিকিৎসাধীন। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। রামরা থানার ঘটনায় এফআইআর দায়ের করা হয়েছে। পুলিশও এই ঘটনার তদন্ত শুরু করেছে। পুলিশ জানায়, সাইফ আলী খান ও তার স্ত্রী কারিনা কাপুর ছেলে তৈমুর ও জেহের সঙ্গে ঘুমিয়েছিলেন। এমন সময় কিছু দুষ্কৃতকারী তার বাড়িতে ঢুকে পড়ে। এ সময় সাইফ আলী খান ও দুষ্কৃতকারীদের মধ্যে ধস্তাধস্তি হয়। পরে ওই ব্যক্তি সাইফ আলী খানকে একাধিকবার ছুরিকাঘাত করে পালিয়ে যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। জয়ের বৈঠক এবং ৪৩ কোটি টাকা লুটপাটের কাহিনী। তথ্য প্রযুক্তি খাতে হাসিনা পুত্র জয়ের একের পর এক দুর্নীতির খবর বেরিয়ে আসছে। ঠিক তখনই সেই আমলের বৈঠকের নামের একটি কনফারেন্সিং প্ল্যাটফর্ম থেকে আরও নতুন একই ধরনের আরেকটি প্রকল্পের অর্থ বরাদ্দের নামে লুটপাটের ক্ষেত্র তৈরির অভিযোগ উঠেছে। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, ওপেন সোর্স ব্যবহার করে জুমের বিকল্প হিসেবে বৈঠকে নামের একটি প্ল্যাটফর্ম তৈরি করেছিল দেশীয় প্রকৌশলীরা। আন্তর্জাতিক অঙ্গনে তথ্য প্রযুক্তি খাতে পুরস্কারগুলোর মধ্যে অন্যতম জাতিসংঘের World Summit on Information Society WSIS পুরস্কার 2024 ইউনাইটেড পুরস্কার জিতেছিল এটি। পরে আধুনিকায়নের নামে এই প্ল্যাটফর্ম নতুন করে তৈরির একটি লুটপাটের প্রকল্প গ্রহণ করে পলাতক হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় এবং আইসিটি মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। বিসিসির নিজস্ব প্রকৌশলীদের তৈরি বৈঠকের নামের ওই প্ল্যাটফর্মটির সক্ষমতার মাত্র ৫% এখনও ব্যবহার হচ্ছে না। অথচ এই প্ল্যাটফর্ম নতুন নাম ও নতুন মোড়কে ৪৩.৩০ কোটি টাকা ব্যয় করে ফের তৈরির উদ্যোগ নেওয়া হয়েছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পরও বিসিসির কিছু কর্মকর্তাদের আগ্রহে সেই নতুন প্ল্যাটফর্ম তৈরির কাজ এখনও চলছে। প্রকল্পের এক কর্মকর্তা আমার দেশকে জানিয়েছে, এরই মধ্যে বরাদ্দ করা অর্থের ৪০% পরিশোধ করা হয়েছে।
মতিঝিলে হামলার ঘটনায় দুইজনকে গ্রেপ্তারের খবর জানালেন দুই উপদেষ্টা। রাজধানী মতিঝিলে দুই পক্ষের পাল্টাপাল্টি বিক্ষোভ কর্মসূচিতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, তবে তাদের পরিচয় এখনও জানা যায়নি। বুধবার ১৫ জানুয়ারি রাতে ফেসবুক পোস্টে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ও উপদেষ্টা মাহফুজ আলম গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে আসিফ নজরুল এই ঘটনার কয়েকটি ছবি শেয়ার করেন। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, এই ঘটনার অবশ্যই বিচার হবে, দুইজন ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে। আর উপদেষ্টা মাহফুজ আলম রাতে ফেসবুক পোস্টে লিখেছেন, ইতিমধ্যে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, অন্য যারা জড়িত তাদেরও গ্রেপ্তার করা হবে। এই ঘটনার পূর্বাপর তদন্ত হবে, আর রাজপথে কারো সন্ত্রাস বা চাঁদাবাজি চলতে দেয়া হবে না। এর আগে বুধবার সকালে পাঠ্যপুস্তক আদিবাসী সংবলিত গ্রাফিতি রাখা না রাখা নিয়ে মতিঝিলের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি ভবনের সামনে দুই পক্ষের বিক্ষোভ কর্মসূচি চলাকালে মারামারির ঘটনা ঘটে। এতে সাংবাদিক, নারীসহ বেশ কয়েকজন আহত হন। পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ প্রবেশ এবং জুলাই গণঅভ্যুত্থান বিরোধী অখণ্ড ভারতের কল্পিত গ্রাফিতি সংযোজনের সঙ্গে জড়িতদের শাস্তিসহ ৫ দফা দাবিতে স্টুডেন্ট ফর সভারেন্টি নামের একটি সংগঠন বুধবার সকালে এনসিটিবির ভবন ঘেরাও করে। একই দিনে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার ব্যানারে ক্ষুদ্র জাতিগোষ্ঠী একদল লোক পাঠ্য বইয়ের গ্রাফিতি পুনর্বহালের দাবিতে এনসিটিবির সামনে কর্মসূচি পালন করতে যায়, তখনই হামলার ঘটনা ঘটে। পাল্টে যাচ্ছে দেশের নাম, থাকছে না ধর্মনিরপেক্ষতা। পাল্টে যাচ্ছে দেশের নাম, থাকছে না ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র। বিদ্যমান গণপ্রজাতন্ত্রী bangladesh এর স্থলে জনগণতন্ত্রী bangladesh গঠন এবং বিদ্যমান সংবিধানের চার মূলনীতি থেকে ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র বাদ দিয়ে সাম্য বহুতত্ত্ববাদ সহ পাঁচটি মূলনীতি করার প্রস্তাব করা হয়েছে সংবিধান সংস্কার কমিশনের সুপারিশে। এছাড়াও মূলনীতিতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের সুপারিশ করা হয়েছে, যার মেয়াদ হবে ৪ বছর করে। সংসদের মতো রাষ্ট্রপতির মেয়াদও হবে ৪ বছর। রাষ্ট্রপতি নির্বাচনে হবেন বৃহত্তর নির্বাচন মণ্ডলীর ভোটে। জীবদ্দশায় দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি হতে পারবেন না। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সংসদ ও স্থানীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। একটি জাতীয় প্রতিষ্ঠান হিসেবে তিনটি অঙ্গের প্রতিনিধিদের সমন্বয়ে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠিত হবে। বিচার বহির্ভূত হত্যা, গুম ও অমানবিক নির্যাতন, অর্থ পাচার সহ অযোগ্য বিবেচিত হবেন কোনো সীমালঙ্ঘনকারী বা মানবাধিকার লঙ্ঘনকারী, সে যে দলেরই সদস্য হোক না কেন। ৪০% ভোট না পড়লে পুনরায় নির্বাচন হতে হবে। এসব সুপারিশ এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত চারটি সংস্কার কমিশনের সুপারিশে। এসব বিষয় নিয়ে তারা কাজ করবে বলে জানানো হয়েছে।
মার্চে আসছেন পাক জেনারেল শাহির শমশদ। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সামরিক ও কৌশলগত সম্পর্ক এগিয়ে নিতে পাকিস্তান দৃঢ়প্রতিজ্ঞ। এজন্য joint chiefs of staff কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শমশদ মির্জা আগামী মার্চে বাংলাদেশ সফরে আসছেন। ঢাকা ও ইসলামাবাদের কূটনৈতিক সূত্রগুলো খবরে সব তথ্য নিশ্চিত করা হয়েছে। আসন্ন এই সফর বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে দুই দেশের সম্পর্ক আঞ্চলিক ভূরাজনীতির ক্ষেত্রে বিশেষ তাৎপর্যপূর্ণ। এদিকে দীর্ঘ ১২ বছরের বেশি সময় পর পাকিস্তান আয়োজিত বহুজাতিক নৌমহড়া আমান ২০২৫-এ অংশ নিচ্ছে বাংলাদেশ। আগামী ৭ থেকে ১১ ফেব্রুয়ারি অনুষ্ঠিত আমান ২০২৫-এ অংশ নেবে বাংলাদেশ নৌবাহিনীর প্রথম সারির একটি যুদ্ধজাহাজ। জেনারেল শাহিরের সফর সম্পর্কে অবগত এবং কূটনৈতিক আমার দেশকে বলেছে, জেনারেল শাহির এই সফরটি পাকিস্তানের আগ্রহেই অনুষ্ঠিত হচ্ছে। গত ডিসেম্বর মাসে এই সফরের জন্য ইসলামাবাদের পক্ষ থেকে ঢাকাকে আনুষ্ঠানিক প্রস্তাব পাঠানো হয়েছিল। বাংলাদেশের পক্ষ থেকে এ ব্যাপারে ইতিবাচক সাড়া দেওয়া হয়েছে বলে কূটনৈতিক চ্যানেল থেকে জানা গেছে। এরপরই তারা বাংলাদেশে আসার সিদ্ধান্ত নিয়েছে।